আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কলিজার ভাই, কলিজার বোন, সবাই কেমন আছি? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছি। আজকে বেসিক্যালি আমরা হচ্ছে বেশ কিছু ম্যাথ নিয়ে আলোচনা করব, যেগুলো আপডেট বিসিএস এ আসা প্রশ্ন, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, অর্থাৎ চল্লিশের উপরে, চল্লিশ থেকে ছেচল্লিশতম বিসিএস এ আসা যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোই কিন্তু প্রাইমারিতে আসে, এই প্রশ্নগুলোই নিবন্ধনে আসে, এই প্রশ্নগুলোই দশ থেকে বিশ গ্রেডে আসে। আসলে আমরা কি ভাবি জানেন? আমরা ভাবি কি যে বিসিএস এর প্রশ্ন মনে হয় শুধু বিসিএস এ রিপিট হয়। এটা ভুল ধারণা ভাই। বাংলাদেশে যত জব পরীক্ষা হয়, সকল জব পরীক্ষার প্রশ্ন কিন্তু আলটিমেটলি বিসিএস কে ফলো করেই করা হয় বা বিসিএস এর প্যাটার্নকে ফলো করেই করা হয়। আমি কি কথা বুঝাতে পারছি? মনে করেন দশ থেকে বিশ গ্রেডে আপনি কোনো একটা ম্যাথ যদি একটু কঠিন টাইপের পান, তাহলে দেখবেন যে ওটা কোনো না কোনো বিসিএস এর একটা ম্যাথের প্যাটার্ন। কারণ প্রতি বছর পিএসসি যেটা করে, ইউনিক বা নতুনত্ব নিয়ে আসে ম্যাথের মধ্যে প্রায় ফিফটিন পার্সেন্ট। ধরেন সেভেন্টি ফাইভ পার্সেন্ট যদি কমন ম্যাথ দেয়, তো পনেরো পার্সেন্ট কিন্তু একটু ভিন্ন ধরনের ম্যাথ দেয়। এই যে পনেরো পার্সেন্ট যে ভিন্ন ধরনের ম্যাথ দেয় প্রতি বছর, এভাবে পনেরো পনেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট করে কিন্তু নতুন ম্যাথ আপডেট ভেতরে ঢোকে। আর ওই ম্যাথের মেথড গুলোই কিন্তু হচ্ছে আলটিমেটলি প্রাইমারি বলেন, নিবন্ধন বলেন, দশ থেকে বিশ গ্রেড বলেন, এরাও ফলো করে। দশ থেকে বিশ গ্রেডের যেগুলো ভালো ভালো মন্ত্রণালয়, এই মন্ত্রণালয়গুলোর আহ চাকরির প্রশ্ন যদি আপনি লক্ষ্য করেন, তো এগুলোর প্রশ্ন কিন্তু আসলে খুবই অ্যামেজিং টাইপের হয় এবং ম্যাক্সিমামই বিসিএস এর প্রিলির প্রশ্নগুলোই লিখিত আকারে তারা লিখতে বলে। তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু আমাদের সমস্যা কি জানেন? আমরা বাঙালিরা হচ্ছে কি করি, আমরা শুধুমাত্র প্রাইমারি মানে প্রাইমারির প্রশ্ন সমাধান করি, নিবন্ধন মানে নিবন্ধনের প্রশ্ন সমাধান করি, দশ থেকে বিশ গ্রেড মানে দশ থেকে বিশ গ্রেডের প্রশ্ন সমাধান করি। এই আইডিওলজি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। যদি আপনি মনে করেন প্রাইমারির প্রস্তুতি নিচ্ছেন, যদি শুধু প্রাইমারির প্রশ্ন সমাধান করে আপনি পরীক্ষার হলে ঢোকেন, তো আপনি কমন পাবেন হয়তো বা থার্টি পার্সেন্ট। কিন্তু আপনি প্রাইমারি সমাধান না করে যদি বিসিএস এর এ টু জেড প্রশ্ন সমাধান করে যান, তাহলে আপনি হুবহু প্রশ্ন কমন পাবেন প্রায় সেভেন্টি পার্সেন্ট। বিসিএস এর নমুনা থেকে সেভেন্টি পার্সেন্ট হুবহু কমন পাওয়া যায়। এক গেল। তো এই যে বিসিএস এর প্রশ্ন থেকে আমি সেভেন্টি পার্সেন্ট কমন পাইলাম, তাহলে বাকি থার্টি পার্সেন্ট কোত্থেকে পাবো? হ্যাঁ, বাকি থার্টি পার্সেন্টের জন্য আমাকে আবার প্রাইমারি বলেন, নিবন্ধন বলেন, দশ থেকে বিশ গ্রেড বলেন, এই প্রশ্নগুলো একটু ফোকাসে আনতে হবে। কারণ প্রতিটা প্রশ্নকর্তাই চায় যে আমার প্রশ্নের মধ্যে ফাইভ পার্সেন্ট হলেও ইউনিক কিছু থাকুক, বা টেন পার্সেন্ট হলেও ইউনিক কিছু থাকুক। যেমন পিএসসি প্রতি বছর কি করে, পনেরো পার্সেন্ট ইউনিক করে। আপনি দেখবেন পিএসসির সব ম্যাথ সাধারণ কমন ম্যাথের মতোই হবে, কিন্তু কিছু কিছু জায়গায় তারা ব্যতিক্রমী একটা পন্থা নিয়ে আসে, যে ম্যাথগুলো আমরা কোনোদিন চোখেই দেখি নাই, আনকমন কিছু জিনিস নিয়ে আসবে। অর্থাৎ আনকমন কিছু জিনিস নিয়ে এসে আপনাদের সামনে উত্থাপন করবে। যেমন আজকে আমি লগারিদমের একটা ম্যাথ রাখছি, এই লগারিদমের এই ম্যাথটা থেকে আপনাদেরকে আমি বুঝাবো যে আসলে পিএসসি কি করে, পিএসসির মাঝে মধ্যে আসলে কাজ কি। এই দেখেন, আমি এখানে একটা ম্যাথ রাখছি, আমি একটু দেখাই আপনাদের, দেখাই সামনে আগাই।
এই যে ম্যাথটা, এটা তেতাল্লিশতম বিসিএস এ আসছে। এর আগে কিন্তু এই ধরনের ম্যাথ ন্যাচারালি কখনো আসে নাই। তো এই যে ম্যাথটা যে দেখতেছেন, এই ম্যাথটা সমাধানের ক্ষেত্রে দেখা গেল যে যারা প্রপারলি লগারিদমের এই নিয়মটা জানবে না, তাদের ক্ষেত্রে কিন্তু এই ম্যাথটা পারা খুব কষ্টদায়ক হয়ে যাবে। তো যাই হোক আমার কলিজার ভাই, কলিজার বোন, দেখেন প্রথম প্রশ্নটা আমাদের কি। প্রথম প্রশ্নে আমাকে বলা হচ্ছে, এই প্রশ্নটা কোথায় আসছে বলেন তো? পঁয়তাল্লিশতম বিসিএস এ আসছে। ভাই আপডেট প্রশ্ন, এই পঁয়তাল্লিশতম বিসিএস এর প্যাটার্ন ফলো করে দেখবেন আপনি প্রাইমারিতে প্রশ্ন কমন পাইছেন, আপনি নিবন্ধনে প্রশ্ন কমন পাইছেন, আপনি দশ থেকে বিশতম গ্রেডে প্রশ্ন কমন পেয়ে গেছেন। তো আমরা এই প্রশ্নটার কথা যদি বলি, এটার উত্তর কি হবে বলেন ভাই? কখনো যদি আমরা সূচকে বাম এবং ডান আকারে ম্যাথ দেখি, তাইলে আমার যার মান বের করতে বলবে তাকে সমান করা আমার মুখ্য উদ্দেশ্য হবে না। আমরা তাদেরকে কি করব? তাদেরকে ঠিক রাখবো, তাদেরকে ঠিক রাখবো। মনে করেন আমরা যখন বলি M to the power N, তো আমরা তো সবাই জানি যে এটা হচ্ছে নিচে যেটা থাকে এটার নাম হচ্ছে বেস, আর এটা কি? এটা হচ্ছে পাওয়ার বা ভিত্তি, এটা হচ্ছে পাওয়ার বা ভিত্তি, পাওয়ার বা ভিত্তি। এখন ভাই কোনো কারণে আমরা যদি এরকম দেখি M to the power N equal, ধরেন এই পাশে লিখলাম M to the power X, তা এ পাশেও এম এ পাশেও এম, যদি বামে বাম, বাম এবং ডানের বেস আর বেস সমান হয় তাহলে বেস বেস আউট হয়ে এন ইকুয়াল এক্স, এটাই হয় উত্তর। আবার যদি আপনি উল্টাটা দেখতেন, যদি পাওয়ারে পাওয়ারে সমান দেখতেন, তাইলে বেস ইকুয়াল বেস হইতো উত্তর। অর্থাৎ বামে এবং ডানে যে কোনো একটা মানকে আমার সমান করতে হয়, হয় পাওয়ারকে সমান করতে হয় নাহলে বেসকে সমান করতে হয়। কিন্তু কাকে সমান করব এটা আমার প্রশ্ন বলে দিবে। যেমন এখানে আমার এক্স এর মান বের করার কারণে উপরেরটা সমান করা আমার মুখ্য উদ্দেশ্য না, আমার বেস সমান করতে হবে। যার মান বের করতে বলবে তাকে সমান করা আমার মুখ্য উদ্দেশ্য না, কারণ তাকে সমান করলে তো সে আউট হয়ে যাবে, তাহলে তো আমার অ্যান্সার বের করা সম্ভব না। সো এই জায়গায় টু এর ওপর এক্স প্লাস সেভেন এটা ঠিক থাকবে ইকুয়াল, এই ফোরটাকে যে কোনো মূল্যে আমাকে টুতে পরিণত করতে হবে। তাহলে ফোর কে টুতে পরিণত করলে টু এর ওপর স্কোয়ার, আর আগে থেকে আছে এক্স প্লাস টু। এবার দেখেন বেস আর বেস মিলে গেছে, বেস বেস মিলে যাওয়ার কারণে বেস বেস আউট, এবার পাওয়ার ইকুয়াল পাওয়ার উত্তর। তাহলে X plus seven equal to দ্বারা এক্স রে গুণ করলে টু এক্স, দুই আর দুই গুণ করলে হয় চার, আর এ পাশে যদি আমরা এক্সটা নিয়ে যাই তাহলে two X minus X plus ফোরটা যদি আমরা এ পাশে নিয়ে যাই তাহলে মাইনাস ফোর, তাহলে চার থেকে সাত বাদ দেন, চার পাঁচ ছয় সাত তিন, আর এ পাশে টু এক্স থেকে এক্স বাদ দিলে থাকে এক্স, তাহলে এক্স এর মানটা আমরা কত পাইলাম? থ্রি পাইলাম। তাহলে উত্তর কিন্তু হবে মিস্টার খ। উত্তর কত হবে বলেন? উত্তর হবে মিস্টার খ। ক্লিয়ার? ক্লিয়ার আমার কলিজার ভাই কলিজার বোন? তাহলে এই প্রশ্নটা আসছে আমাদের পঁয়তাল্লিশতম বিসিএস এ। কততম বিসিএস এ আসছে? পঁয়তাল্লিশতম বিসিএস এ আসা একটা ম্যাথ। তাহলে আমরা এটাকে কিন্তু অবজারভেশন করতে পারলাম। আমার কলিজার ভাই কলিজার বোন, ভালোবাসার জায়গা থেকে হলেও একটু শেয়ার করব আমরা সবাই, সবাই শেয়ার করবো ইনশাআল্লাহ। আর পাশাপাশি যারা আমরা ইতোমধ্যে জয়েন করেছি বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষীদেরকে একটু মেনশন করব। আর ক্লাসের রিয়াকশন ইউজ করব আমরা, ক্লাসে রিয়াকশন ইউজ করব আমরা। ওকে, দুই নাম্বার যে ম্যাথটা দেখেন, খুবই মজার একটা ম্যাথ। এই যে ম্যাথটা, এটা কিন্তু আমাদের চুয়াল্লিশতম বিসিএস এ আসছে। এখন এই প্যাটার্নের ম্যাথগুলোই এখন বেশি বেশি আসে। তাহলে এখন আপনারাই আমাকে বলেন যে এটার উত্তর কি হবে, দেখি কারা কারা পারেন। এটার উত্তর কি হবে বলেন, একটু ঝটপট বলতে হবে আমার কলিজার ভাই কলিজার বোন। কি বলছে? উপরে ফোর রুট এক্স এর উপর কিউব ইকুয়াল টু হয়, আমাকে বলতেছে তাহলে x to the power three ভাগ টু ইকুয়াল কত? চুয়াল্লিশতম বিসিএস এ আসা একটা প্রশ্ন। তাহলে এটার উত্তর কি হবে আমার কলিজার ভাই কলিজার বোন? একটু ঝটপট উত্তর দিতে হবে, বলেন এটার উত্তর কত হবে আমার কলিজার ভাই কলিজার বোন? আমি জানি অনেকেরই মাথা ঘুরতেছে, অনেকেরই বমি বমি ভাব আসতেছে। কেন? কারণ আনকমন ম্যাথ দেখলে আমাদের এরকমটাই হয়। তো আনকমন ম্যাথ দেখে হিমশিম খাওয়ার আসলে কোনো কিছু নাই। এই ম্যাথটাও খুবই সহজ, একটু মনোযোগ দেন আমার কলিজার ভাই কলিজার বোন। দেখেন এখানে কি বলছে। আমরা যদি কখনো এরকম দেখি, শুধু রুট যদি দেখি, তাহলে মনে রাখবো শুধু রুটের মান হচ্ছে হাফ। রুটের ভেতরে যদি আমরা থ্রি দেখি, কিউবিক রুট দেখি, তাহলে এটাকে আমি বলবো ওয়ান থার্ড। যদি ফোর দেখি তাহলে ওয়ান ভাগ ফোর। যদি ফাইভ দেখি তাহলে ওয়ান ভাগ ফাইভ। এক কথায় রুটের ভেতরে যদি সেভেনও থাকে তাহলে ওয়ান ভাগ সেভেন, অর্থাৎ রুটের ভেতরে যা থাকবে এক ভাগ তা, এক ভাগ তা। তাহলে আমরা এটা বুঝে গেলাম। এটা যেহেতু আমরা বুঝে গেলাম, তাহলে এবার কি আমরা সুন্দর করে জিনিসটাকে কোলাবরেট করতে পারি না? কিরকম দেখেন, আমরা যদি এই জায়গায় জিনিসটাকে একটু মডিফিকেশন করি, তাইলে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি এক্স এর ওপর কিউব, আর এই ফোর রুট মানে হচ্ছে ওয়ান ভাগ ফোর, ওয়ান ভাগ ফোর। আমার কথা কি বোঝা গেছে? তাইলে এই জায়গায় আমরা এই জিনিসটা বুঝলাম। ইকুয়াল দিয়ে কি আছে বলেন? ইকুয়াল দিয়ে আছে টু। এবার এটার উপরে তাহলে কি হইলো? তিন আর এক গুণ করলে উপরে তিন, নিচে চার, ইকুয়াল দুই। কিন্তু আমার তো এই জায়গায় মান চাইছে তিন ভাগ দুইয়ের, তিন ভাগ দুইয়ের। তাহলে তিন ভাগ দুইয়ের মান চাইছে। ভাই তিন ভাগ দুইয়ের যদি মান চায় তাইলে আমরা কি করব বলেন?
খুবই সিম্পল, এই চারটাকে শুধু দুইয়ে পরিণত করলেই কিন্তু আমার অ্যান্সার হয়ে যায়। কেমনে? আমরা কি করব, উভয় পক্ষকে বর্গ করে পাই, উভয় পক্ষকে বর্গ করে পাই। ধরেন আমি যদি এখন এক্স এর ওপর থ্রি ভাগ ফোর কে বর্গ করি, তার মানে এটার ওপর বর্গ মানে কি গুণন দুই, মানে পাওয়ার রূপে দুই থাকবে, এই যে দুই দিলাম ইকুয়াল, এখানেও বর্গ করলাম, স্কোয়ার দিলাম। তাহলে এই জায়গাটাকে আমি এখন কি বলতে পারি, এক্স এর উপর থ্রি ভাগ ফোর গুণন টু, কাটলে হয় নিচে টু ইকুয়াল দুই দিকে কত চার। তাইলে এখন দেখেন আপনি থ্রি ভাগ টু, অর্থাৎ আমার কিন্তু মান বের হয়ে গেছে, এক্স এর উপর উপরে আছে থ্রি নিচে আছে টু, এটার মান পাইলাম গিয়ে আমরা ফোর। তাহলে এক্স এর উপর থ্রি ভাগ টু এর মান আমাকে বের করতে বলছে, তাহলে এক্স এর উপর থ্রি ভাগ টু এর মান কত, এটার মান হচ্ছে আমার গিয়ে ফোর। চুয়াল্লিশতম বিসিএস আসা একটা ম্যাথ। আমি কি কথা বুঝাইতে পারছি আমার কলিজার ভাই কলিজার বোন? আমার কথা কি বোঝা গেছে? হ্যাঁ, আমরা এতটুকু পর্যন্ত খুব সহজে বুঝতে পারছি, কিন্তু পরবর্তীতে যখন আমরা গেলাম, পরবর্তীতে গিয়ে আমরা ভাবতেছি যে এখানে থ্রি আছে নিচে ফোর আছে, কিন্তু আমার তো চাইছে থ্রি ভাগ টু, কিভাবে কি করব? তো উভয়কে বর্গ করলেই হয়ে যাচ্ছে। উভয়কে বর্গ করলে এখানে যে দুই, দুই দ্বারা চার রে কাটাকাটি করলে আমার থ্রি ভাগ টু হচ্ছে, আর এখানে টু এর উপর বর্গ করলে চার হচ্ছে। তাইলে আমরা এখানে দুই দ্বারা চারে কাটলে দুই, তিন ভাগ দুই, তাইলে এক্স এর উপর তিন ভাগ দুই ইকুয়াল চার, বাস অ্যান্সার, খেল খতম। আমার কথা কি বোঝা গেছে? কিন্তু ম্যাথটাকে দেখে যতটা কঠিন মনে হয়েছে ততটা কি কঠিন ছিল আমাকে বলেন? ততটা কঠিন ছিল না, কিন্তু আমরা ম্যাথটাকে কঠিন বানাইছি। আমরা ম্যাথটাকে কি বানাইছি বলেন? কঠিন বানাইছি। আমার কলিজার ভাই কলিজার বোন সবাই বুঝতে পারছি? ওকে, সবাই আশা করছি আমরা বুঝতে পেরেছি। দেখেন পরের প্রশ্নটা আমাদেরকে কি করছে। পরের প্রশ্নটা খুবই অ্যামেজিং একটা প্রশ্ন। এটা কিন্তু আমাদের তেত্রিশতম বিসিএস এ আসা একটা ম্যাথ। কততম বিসিএস এ আসা একটা ম্যাথ? তেত্রিশতম বিসিএস এ আসা একটা ম্যাথ। এই তেত্রিশতম বিসিএস এ আসা একটা ম্যাথ থেকে আপনাদের কিছু আমি বেসিক ইনফরমেশন শেখাই। ধরেন রুট টু এর ওপর পাওয়ার সিক্স আছে, এটা ইকুয়াল কি হবে? খুবই সিম্পল। দেখেন আপনাকে আমি একটা ভেঙ্গে দেখাচ্ছি। এখানে রুট টু এর উপর পাওয়ার সিক্স মানে রুট টু আছে কয়টা বলেন? রুট টু আছে টোটাল ছয়টা। কয়টা? ছয়টা রুট টু আছে। এবার আপনাকে যদি আমি প্রশ্ন করি, বলেন দুইটা রুট টু সমান কি? আপনি বলবেন একটা সিঙ্গেল সংখ্যা, কারণ কোন একটা সিঙ্গেল সংখ্যাকে দুইটা রুট টু বলা যায়। গুণন, আবার দেখেন দুইটা রুট টু, দুইটা রুট টু মানে কি? একটা সিঙ্গেল সংখ্যা। গুণন, আবার দুইটা রুট টু মানে কি? একটা সিঙ্গেল সংখ্যা। তাহলে দুই দিকে চার, চার দিকে আট, অর্থাৎ দুইয়ের উপর কিউব হয়, দুইয়ের উপর কিউব হয়। এখন আপনাকে আমি শর্টকাট মেথডটা বলি। ভাই, যখনই আপনি রুট টু এর উপর সিক্স দেখতেছেন, তাইলে এখানে রুট টু আছে ছয়টা, তাইলে সাধারণত এখানে টু আছে কয়টা? এই ছয়ের অর্ধেকটা।
টু এর ওপর থ্রি, আর টু এর ওপর থ্রি মানে কি বলেন? আট। তাহলে উত্তর হবে আট। উত্তর কত? আট। আপনি এভাবে জিনিসগুলোকে অবজারভেশন করবেন। ধরেন যদি এই জায়গায় বিজোড় মান থাকতো, ধরেন এরকম থাকতে পারতো না, রুট টু এর ওপর পাওয়ার সেভেন, যখনই বিজোড় থাকবে তখন আপনি একটা রুট টু নিয়ে নেবেন, নিয়ে নেওয়া শেষ। এবার রুট টু সাতটা ছিল, একটা নিয়ে নেওয়ার কারণে ছয়টা হইলো, তাহলে ছয়ের অর্ধেক কত? টু কিউব, ছয়ের অর্ধেক তিন, তাইলে আমার এটার উত্তর হচ্ছে eight root two, eight root two. এইভাবে আপনাকে হর হামেশাই এই প্রশ্নগুলোর উত্তর বের করে ফেলতে হবে। তাহলে রুট সংক্রান্ত এই প্রশ্নগুলো আমরা এভাবেই সমাধান করব। এখন আপনার যে প্রশ্নটা দেওয়া আছে, এই প্রশ্নটা আমাদেরকে কি বলছে বলেন? এই প্রশ্নে দেখেন থ্রি রুট থ্রি, এটার ওপর পাওয়ার আছে ছয় গুণন থ্রি রুট ফোর, এটার ওপর পাওয়ার আছে ছয়। ওকে ডান। তাহলে আমরা একটু আগে শিখে আসলাম থ্রি, এখানে থ্রি রুট মানে ওয়ান ভাগ থার্ড, তাহলে ছয় পাওয়ার রূপে আছে আর এই থ্রি রুটটা পাওয়ারের সাথে গুণ হয়ে যাবে, গুণন এখানে ফোর পাওয়ার আছে ছয় গুণন এই থ্রি রুটটা এখানে গুণ হয়ে যাবে, তাহলে তিন একে তিন, তিন দ্বিগুণে ছয়, তিন একে তিন, তিন দ্বিগুণে ছয়, তাহলে এখানে কি পাচ্ছি আমি? থ্রি স্কোয়ার গুণন ফোর স্কোয়ার, তাহলে তিন তিরিকা নয়, চার চোখ ষোলো, ষোলো আর নয় গুণ করলে হয় আমার একশো চুয়াল্লিশ, তাহলে উত্তর হবে একশো চুয়াল্লিশ। উত্তর কত হবে? একশো চুয়াল্লিশ হবে। আমার কথা কি বোঝা গেছে আমার কলিজার ভাই কলিজার বোন? বলেন কলিজার ভাই কলিজার বোন, আমরা ক্লিয়ার? তাহলে প্রশ্ন কঠিন হিসাবে নিলে কঠিন, প্রশ্নকে সহজভাবে চিন্তা করলে সহজ। আমি কি কথা বুঝাতে পারছি? ওকে, আশা করছি আমরা সবাই বুঝতে পারছি। এই ধরনের প্রশ্নে আর কখনোই ভুল হবে না। ক্লিয়ার? কারণ এই পাওয়ার সিক্সটা এটার উপরেও আছে, এটার উপরেও আছে, যেহেতু ব্র্যাকেটের বাইরে পাওয়ার সিক্স, তার মানে দুইটারই উপরে আছে। এই জন্য আমরা সিঙ্গেল সিঙ্গেল করে নিয়ে পাওয়ার সিক্সটা নিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে থ্রি রুট মানে একটু আগে আপনাদেরকে শেখাইলাম ওয়ান থার্ড, কারণ শুধু রুট মানে হচ্ছে হাফ, থ্রি থাকলে ওয়ান থার্ড, ফোর থাকলে ওয়ান ভাগ ফোর, ফাইভ থাকলে ওয়ান ভাগ ফাইভ। ক্লিয়ার? ওকে, সবাই বুঝতে পেরেছি মাশাআল্লাহ। পরের প্রশ্নটা আমাদেরকে কি করছে দেখেন, এই যে লগারিদমের এই টাইপের প্রশ্নগুলো কিন্তু খুবই অ্যামেজিং। এই টাইপের প্রশ্নগুলো দেখেন পঁয়তাল্লিশতম বিসিএস এ আসছে লগারিদমের এই প্রশ্নটা, পঁয়তাল্লিশতম বিসিএস এ আসা একটা প্রশ্ন। তাহলে পঁয়তাল্লিশতম বিসিএস এ আসা এই প্রশ্নটার উত্তর আমাদেরকে কিন্তু জানতে হবে। আমার কলিজার ভাই কলিজার বোন, একটু মনোযোগ দিব আমরা সবাই। দেখেন তো আমাদেরকে কি বলছে এখানে, বলতেছে লগ এ ভাগ বি যোগ লগ বি ভাগ A equal log A plus B হয়, তবে কি হবে? খুবই সিম্পল একটা ম্যাথ, কিন্তু আমরা এটাকে অনেক জটিল ভাবে চিন্তা করি। দেখেন ভাই, এখানেও লগ এখানেও লগ, দুইটা লগ থেকে আমরা কি একটা লগ নিতে পারি না? হ্যাঁ, দুইটা লগ থেকে আমরা কি করব, একটা লগ নিতে পারবো। আমি যখন দুইটা লগ থেকে একটা নিব তখন এটা কি হয়ে যাবে, এ ভাগ বি, যোগ থাকার কারণে এটা গুণ হয়ে যাবে, আর এটা হবে কি বি ভাগ এ। আমি কি কথা বুঝাইতে পারছি? ইকুয়াল এ পাশে কি আছে বলেন, log A plus B, A plus B. তাহলে এবার এখানে দেখেন বি বি কাটা, এ এ কাটা, তাইলে এই পাশে কি থাকতেছে আমার, এই পাশে থাকতেছে লগ ওয়ান, আর এই পাশে থাকতেছে লগ এ প্লাস বি। তাহলে উভয় পাশ থেকে যদি আমরা লগ বাদ দেই, উভয় পাশ থেকে লগ বাদ দিলে থাকে এ পাশে ওয়ান আর এই পাশে থাকে এ প্লাস বি। তাহলে এ প্লাস বি এর মান কত? এ প্লাস বি এর মান ওয়ান। ম্যাথটা দেখে যতটা কঠিন মনে হয়েছে ততটা কঠিন আমাকে বলেন, ম্যাথটা দেখে যতটা কঠিন মনে হয়েছে ততটা কি কঠিন? কঠিন না। আমি আবারও বলতেছি, লগ এ ভাগ বি প্লাস লগ বি ভাগ এ। তাহলে এই জায়গায় আমরা দুইটা লগ থেকে একটাকে নিলাম। আমরা জানি এই ক্ষেত্রে সূচক এবং লগারিদমের ক্ষেত্রে যোগ থাকলে গুণ হয়, গুণ থাক কি ভাগ থাকলে বিয়োগ হয়, বা বিয়োগ থাকলে ভাগ হয়। তো ওই সেম প্যাটার্নটা আমরা কিন্তু এখানে ফলো করছি। আশা করছি আমরা বুঝতে পারছি। তাহলে এটার উত্তর হচ্ছে ওয়ান। এটার উত্তর কত বলেন? ওয়ান। ক্লিয়ার? আমার কলিজার ভাই কলিজার বোন সবাই ক্লিয়ার? ওকে, সবাই ক্লিয়ার, মাশাআল্লাহ। লাস্ট এই ম্যাথটা করে আপনারা অনেক বেশি মজা পাবেন। বলেন এটার উত্তর কি হবে? বলতে পারলে গিফট আছে। দেখেন এই এতক্ষণ পর্যন্ত যতগুলো ম্যাথ করলাম তার মধ্যে এই ম্যাথটা ব্যতিক্রমী। এই ব্যতিক্রমী জিনিস কখনোই স্কিপ করে পরীক্ষার হলে ঢুকবেন না। ব্যতিক্রমী জিনিস স্কিপ করে পরীক্ষার হলে ঢুকলে তাইলে কিন্তু জীবন তেজপাতা হয়ে যাবে। আমি কথা বুঝাইতে পারছি? এই ম্যাথগুলো খুবই সিম্পল। কেন সিম্পল আমি বলি, এখানে অনেক টিচাররাই এই টাইপের ম্যাথগুলোর সূত্র আপনাদেরকে বলে না, তো আপনাদেরকে আমি একটু ক্লিয়ার করে দেই, একটু ক্লিয়ার করে দেই। দেখেন কলিজার ভাই কলিজার বোন, এখানে আসলে বেসিক্যালি জিনিসটা কি, মনে করেন এন ভিত্তিক লগ, এখানে যদি আমার এন থাকে তাইলে আর এটার উপরে যদি আমার ধরেন এক্স থাকে, তাহলে এন ভিত্তিক লগ এন, এই যে এই এতটুকু, এখানেও এন এখানেও এন থাকার কারণে পুরাটা হয়ে যায়, মানে পুরাটা ভ্যানিশড হয়ে এটা সমান সমান উপরে যে পাওয়ার থাকে এই পাওয়ারটাকে অ্যান্সার বলা হয়। তার মানে কখনো যদি আপনি এরকম দেখেন, ধরেন টু লগ টু ভিত্তিক থ্রি, তাহলে বুঝে যাবেন যে এই এতটুকুর কোনো মূল্য নাই, এখানে আসলে থ্রি হবে আমার অ্যান্সার। এখানে আসলে কি হবে? থ্রি হবে আমার অ্যান্সার। আমি কথা বুঝাইতে পারছি? অথবা ধরেন এখানে আছে থ্রি, এখানে দিলেন লগ থ্রি, এই যে থ্রি লগ থ্রি এতটুকুর মান আপনার থাকবে না, এর উপরে যদি কোনো কিছু থাকতো, ধরেন এটার উপরে ছিল ফাইভ, তাহলে এই পুরো জিনিসটার উত্তর কিন্তু আসলে হবে ফাইভ। কথা কি ক্লিয়ার? এবার এই সিমিলার মেথড ব্যবহার করে যদি আমরা উপরের জিনিসটাকে একটু অবজারভেশন করি, তাহলে দেখেন কি হয়। এখানে কি আছে আমাদের? এখানে আছে টু, তাহলে নিচে কি আছে বলেন? নিচে আছে টু, তাহলে টু লগ টু ভিত্তিক থ্রি। এই টুটা এখানে প্লাস থাকলে আমরা কি ইনটু দিয়ে এখানেও টু দিতে পারি না? অবশ্যই পারি, কারণ ইনটু থাকলে প্লাস, প্লাস থাকলে ইনটু। এই প্লাসটাকে আমরা ইনটু বানাই দিলাম। এবার টু এর ওপর আমরা আবার কি বলতে পারি বলেন? আমরা বলতে পারি লগ টু ভিত্তিক ফাইভ। তাহলে এবার একটা জিনিস দেখেন, এখানে এই জিনিসটা বাদ গিয়ে এখানে শুধু থাকবে হচ্ছে থ্রি ইন্টু, এখানে এই জিনিসটা বাদ গিয়ে এখানে থাকবে হচ্ছে ফাইভ। তাহলে তিন পাঁচ কত? তিন পাঁচ হচ্ছে আমার পনেরো। তাইলে এটার উত্তর হচ্ছে ভাইয়া পনেরো। কিন্তু দেখেন এটাকে আমরা হর হামেশাই সবসময় স্কিপ করে যাইতাম, কিন্তু ম্যাথটা কি আদৌ কঠিন ছিল? না, ম্যাথটা কিন্তু আদৌ কঠিন ছিল না। আমি কথা বুঝাইতে পারছি? তাহলে এখানে এই টুটা এটার সাথে যেমন আছে এটার সাথেও আছে, কিন্তু দুইটা লগ থেকে হয়তো বা দুইটা টু, মানে দুই জায়গায় টু ছিল, দুইটা টু থেকে একটা টু নিয়ে আমরা কি করছি, উপরের পাওয়ার গুলোকে যোগ করে দিছি। তা যেহেতু উপরের পাওয়ার যোগ, তাহলে এখানেও টু এর উপর পাওয়ার রূপে ছিল, ইনটু দিয়ে এখানেও টু এর উপর পাওয়ার রূপে এই জিনিসটা ছিল। তো আমরা এই জিনিসটা এই সেকেন্ড লাইনে করছি। সেকেন্ড লাইনে করার পর দেখতেছি টু লগ টু, আমরা কি বলছি এটা একই হওয়ার কারণে পাওয়ারটা আমার শুধু উত্তর হিসেবে কাউন্ট হবে, উত্তর ইন্টু টু লগ টু, এটাও বাদ গিয়ে পাওয়ারটা কাউন্ট হবে ফাইভ, তাহলে তিন পাঁচ পনেরো, পনেরো হচ্ছে আমার সঠিক উত্তর। Clear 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 বলেন ক্লিয়ার সবাই? কলিজার ভাই কলিজার বোন আমরা সবাই ক্লিয়ার? ক্লিয়ার কিনা একটু এনশিওর করবো আমরা। দুই আরেকটা কথা থেকে আসলো, আমি বলি ভাই, এটা যদি এরকম করে থাকতো, ধরেন একটু আগে আপনাদেরকে বুঝাইলাম টু লগ টু ভিত্তিক থ্রি, এটা যদি মনে করেন ইনটু টু লগ টু ভিত্তিক ফাইভ, এই জিনিসটা যদি এইভাবে থাকতো তাহলে আমরা কি করতাম, দুইটা টু থেকে একটা টু নিতাম, উপরের পাওয়ার গুলো কি করে দিতাম, যোগ করে দিতাম, কারণ ইনটু থাকলে পাওয়ার যোগ হয়। তাহলে এটা হয়ে যেত তখন লগ টু ভিত্তিক থ্রি ইনটু থাকার কারণে যোগ লগ টু ভিত্তিক ফাইভ। কিন্তু এখন লাইনটা এটা দেওয়া আছে, তাহলে আমরা যদি এটা থেকে এটা লিখতে পারি তাহলে এটা থেকে এটা লিখতে পারবো না? আমার কথা কি বোঝা গেছে? এটা থেকে যদি এটা লিখতে পারি তাহলে এটা থেকে এটা লিখতে পারবো না? একই জিনিস তো। এই জন্যই আমরা এখানে এই লাইনটা থেকে এই লাইনটা লিখতে পারি। কথা বুঝতে পারছি? এই আর কিছু না। স্যার যদি একটা কি যদি একটাতে টু থাকতো, একটাতে টু থাকলে একটাতেই তো টু আছে, টু তো একটাতেই আছে, দুইটাতে তো নাই। দুইটাতে তো আমরা প্লাস থাকার কারণে গুণ করে নিয়ে নিলাম, গুণ করে দুইটাতেই টু হিসাবে নিয়ে নিলাম। আর ফর্মুলায় মেলানোর মতো করেই এখানে কোশ্চেন গুলো দেওয়া থাকবে, বুঝতে পারছেন? মানে যাতে ফর্মুলাটা মেলে ওইভাবেই জিনিসগুলোকে কোলাবরেট করা থাকবে। এখানে এমন ভাবে দিবে না যে একদম বাগডুম ঘোড়াডুম মেলে না, কথা বুঝতে পারছি? যাতে করে ফর্মুলা ইউজ করতে পারেন ওইভাবেই আপনাকে ম্যাথ গুলো দিবে, বাহিরের কোনো মেথড এখানে তারা ইউজ করবে না। ক্লিয়ার? ওকে। যাই হোক কলিজার ভাই কলিজার বোন, আজকের আলোচ্য বিষয় আসলে আমাদের খুব কম সংখ্যক কয়েকটা ম্যাথ নিয়েই ছিল, কিন্তু যে কয়টা ম্যাথ ছিল সবগুলো আপডেট ম্যাথ। কেন? প্রতিটা জিনিসই আপডেট নিয়ে আসার চেষ্টা করছি আমি এখানে। ক্লিয়ার? ওকে। তো যাই হোক আমার কলিজার ভাই কলিজার বোন, আমরা একটু মনোযোগ দিব। আজকে যারা এখানে যুক্ত আছেন তাদেরকে আমি বলি যে দেখেন, প্রাইমারিতে প্রায় এক লক্ষ নিয়োগ হতে যাচ্ছে। প্রাইমারিতে এক লক্ষ শিক্ষক নেওয়া হবে। এই এক লক্ষ শিক্ষকের মধ্যে কি আপনি একজন হতে চান না? কারণ প্রাইমারি শিক্ষক যদি হতে পারেন একবার, বিসিএস ক্যাডারের থেকেও বেশি ফ্যাসিলিটিস পাবেন। নিজের গ্রামে নিজের সবজি খাবেন, নিজের জমিতে চাষাবাদ করবেন, পাশাপাশি একটা মাস্টার ভাইব নিয়ে এলাকার মধ্যে রাজত্ব করবেন, অন্যরকম একটা ফিলিংস থাকবে ভেতরে। যে বেতনটা পাবেন পুরাটাই বোনাস। কেন? ঢাকায় আপনি একটা ভালো জব করবেন, অ্যাডমিন ক্যাডার পুলিশ ক্যাডার যাই বলেন না কেন, সৎভাবে যদি আপনি জব করে থাকেন তো ঢাকায় আপনার একটা ফ্ল্যাট ভাড়া যাবে বিশ থেকে পঁচিশ হাজার টাকা। ভালো জব করলে তো ভালো ফ্ল্যাটে থাকতে হবে, ভালো একটা ফ্ল্যাট। আমি যে ফ্ল্যাটটাতে থাকি ওটার ভাড়া হচ্ছে তিরিশ হাজার টাকা। তো ধরেন পঁচিশ হাজার টাকা দিয়ে একটা ফ্ল্যাটে থাকলেন, আহ খাওয়া দাওয়া খরচ হচ্ছে দশ হাজার টাকা, তারপরে বাচ্চা কাচ্চা থাকলে তার পেছনে যাবে আরো দশ হাজার টাকা, বুঝছেন? তাহলে টোটাল ধরেন এতটুকু নিট কস্টিং, কাপড় চোপড় বা আদার্স এক্সেট্রা খরচে আরো দশ হাজার টাকা যাবে। তাহলে পঁচিশ আর দশ, পঁয়ত্রিশ আর দশ, পঁয়তাল্লিশ আর দশ, পঞ্চান্ন। আপনার কয় টাকা থাকবে ভাই রিজার্ভ মানি? বলেন আপনি আমারে বলেন, রিজার্ভ মানি আর আপনার কয় টাকা থাকতেছে বলেন? থাকে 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 না। কিন্তু এই প্রাইমারিতে আপনি যা পাবেন তাই আপনার বোনাস। কারণ গ্রামে গিয়ে, গ্রামে তো আর আপনার ওই ধরনের কোনো খরচ নাই, থাকার খরচ দেওয়া লাগতেছে না, খাওয়ার খরচ আলাদা করে বেয়ার করা লাগতেছে না, হয়তো বা তরকারি কিনে আনতেছেন, শুধু তরকারির অতিরিক্ত একটা খরচ। তা ধরলাম স্যালারির স্যালারির স্যালারি থেকে ধরলাম পাঁচ হাজার টাকা আপনার এই তরকারি খরচে যাবে, তার মানে বাকি পুরো টাকাটা কিন্তু আপনার ব্যাংকে রিজার্ভ হবে। কিন্তু ঢাকায় একটা অ্যাডমিন ক্যাডার, পুলিশ ক্যাডার হয়েও আপনি যে টাকা রিজার্ভ করতে পারবেন বা ব্যাংকে জমা রাখতে পারবেন বা নিজের কাছে রাখতে পারবেন, একটা ঢাকা অ্যাডমিন ক্যাডার পুলিশ ক্যাডার হয়েও ওই টাকা রিজার্ভ করতে পারবে না। আমি কি কথা বুঝাইতে পারছি?